নদিয়ার শান্তিপুরে ছুট্রাগড় দুই নম্বর কলোনিতে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার উদ্বাস্তু সেলের একটি সভায় উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার সেখানে আরও বিজেপির উচ্চ নেত্রী নেতৃত্ব এবং কর্মীরা উপস্থিত ছিলেন সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বলেন স্বাধীনতার আগে যখন এই পাকিস্তান অভিভুক্ত ছিল তখন সেখানকার আইনমন্ত্রী ছিলেন যোগেন মণ্ডল তার উপর এত অত্যাচার করা হয়েছিল যে সেখান থেকে পালিয়ে কলকাতায় এসে তার পদত্যাগপত্র জমা দিয়েছিলেন চলুন শুনে নেব সেই কথা বলেছিলেন থাকতে পারব না আমার সমাজ মুসলিমদের সঙ্গে মুসলিম লীগের সঙ্গে থাকবে তাই তাদের যে চার শতাংশ ভূখণ্ড ওই পূর্ব পাকিস্তানে রয়ে গেছে যোগেন মন্ডল দুই পাকিস্তান মিলে অবিভক্ত পাকিস্তানের আইন মন্ত্রী হয়েছিল বলে ধান নাই আইন মন্ত্রীকে ওই জিম্নার পুলিশ বাঁচাতে যায়নি মন্ত্রী পানের ভয়ে তিনি পালিয়ে চলে এসে পদত্যাগ পত্র লেখার সময় সেদিনকে পাইনি কলকাতার বুকে এসে পদত্যাগ করেছিলেন আইন মন্ত্রী থেকে তিনি ভারতবর্ষে ছিলেন আর তার সমাজের লোকেরাও আস্তে আস্তে পালিয়ে এসে এবারে অত্যাচারিত হয়ে কোথায় সিপিএম করেছে কোথায় তৃণমূল করেছে তারা মিছিলে যেতে বাধ্য হয় ভারতীয় জনতা পার্টি ন্যায়ের কথা বলে মুসলিমের বিরোধিতা আমরা করি না অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি দেশের কথা বলি এই দেশে যদি থাকতে হয় ভারতবর্ষের গুণগানকে থাকতে হবে এ দেশে থেকে পাকিস্তানের কথা বলা যাবে না পাকিস্তান কি কে নেতৃত্ব পারে বাজি পটকা ফোটানো যাবে না আজ যারা ফোটাবে তাদেরকে আমরা পাকিস্তান পাঠিয়ে দেবই দেব না হলে সে জঙ্গি কাজের সঙ্গে যুক্ত থাকলে সে হিন্দু মুসলিমও তাকে গারলে ভোলে ঢুকিয়ে রাখবো কোন ওই কোন সম্প্রদায় কোন ঘরের কোন বংশের লোক এটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই তাহলে দেখুন কেন এত কেন বলা হচ্ছে না এই ব্যাপারে এক ধর্মীয় বিষয়ে শুধুমাত্র একটি বিশেষ সম্প্রদায়কে বাদ দেওয়ার পরিকল্পনা কি সেই বিশেষ সম্প্রদায় মুসলিম লীগের নেতৃত্বে ভারতবর্ষ অখণ্ড ভারতবর্ষকে খণ্ডিত করে ছাব্বিশ শতাংশ মানুষ তিরিশ শতাংশ ভূখণ্ড তারা নিয়ে নিয়েছে সেই কারণে তাদের আবার ওদেরকে আনা এখানে নতুন করে দরকার নেই কারণ এপারে অনেকে তারা ভালোবেসে দেশকে তারাও রয়ে গেছে এবং ও দেশের থেকে হিন্দুদের তাড়িয়ে দেওয়া হয়েছে তাই ওপারে হিন্দু বৌদ্ধ জৈন যারা ধর্ম রক্ষা করতে পারেনি ভারতবর্ষ এরকম আশ্রয় অতীতেও দিয়েছে ভবিষ্যতেও দেবে কি নির্বাচন কমিশন তো এটা তাদের কাজ নয় নির্বাচন কমিশন নয় সরকারের কাজ নাগরিকত্ব দেওয়া সরকার নাগরিকত্ব দিচ্ছে নির্বাচন কমিশন স্বাধীন সংস্থা ভোটার তালিকা পরিশুদ্ধ করা তাদের কাজ তারা ভোটার তালিকা পরিশুদ্ধ করে এই মাঠেই তৃণমূলের যে মিটিং হয়েছিল কিছুদিন আগে সেখান থেকে বলা হয়েছিল যে তৃণমূল মিথ্যাবাদী দল ধোকাবাদী দল তৃণমূলের নেতারা তার বিধায়কও সিএতে আবেদন করে নাগরিকত্ব পেয়েছে এরা দ্বি চারি দল এবং এসআইআর বিরোধিতা করেছিল মমতা ব্যানার্জি তার দল বল মমতা ব্যানার্জি নিজেই এসআইআর ফর্ম ফিল আপ করছে তার দলের লোকেরাই ফর্ম ফিল আপনি সচেতন করতে কি আজকের এই সভা অবশ্যই এখানে যেহেতু বিগত দিনে সভা হয়েছে তার জবাব দেওয়ার জন্য এই সভা এসআইআর শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায় যে মৃত্যুগুলো ঘটছে কৃষ্ণগরেও হয়েছে মমতা ব্যানার্জি নিজে টুইট করেছেন এবং বলছেন যে এই দায় সম্পূর্ণ স্বরাষ্ট্রমন্ত্রীর এবং বিজেপিকে নিতে হবে কি বলবেন কোথায়ও এসআইআর ভয়ে মৃত্যু হচ্ছে আর সব পশ্চিমবাংলায় হচ্ছে এর পেছনে দেখতে হবে কেন মরলো তাকে কেস আপ সৃষ্টি করলো অবৈধ ভোটার তালিকায় নাম তোলার জন্য তার ভয় দেখিয়েছে কি না সেটা ব্যাপার হতে পারে মৃত্যুর কারণ তৃণমূল ছাড়া আর কেউ নয়

বলা যেতে পারে তার লেখাটা তার কিনা সেটাও দেখা হবে এর পেছনে আমরা অতি কিছুদিন আগেই দেখেছি যারা চারটে আঙুল লিখতে পারে না বাড়ির লোক বলছে তার আঙুল লিখতে পারে না তার মেয়ে বলছে অর্থাৎ তারও নামে দেখা গেল যে সুসাইড নোট পাওয়া যাচ্ছে অর্থাৎ এটাও তার লেখা নয় এটা আমার বিষয় আপনি যখন কৃষ্ণগঞ্জে জয়নিং করাচ্ছেন বিজেপিতে তখনই আপনারই সাংসদ জায়গা নবদ্বীপ সেখানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন কি বলবেন দেখুন আদৌ বিজেপি ছেড়ে কেউ টেনে যায়নি এটা নিশ্চিত আমি 200% লেগে গেছে আচ্ছা আরেকটা যদি প্রশ্ন যে গতকাল শান্তিপুর থানায় একটু বিক্ষোভ হয়েছে বুঝতেই সেই সেই বিক্ষোভে দক্ষিণ সমলদিন সেই সেই বিক্ষোভে দেখা গেছে যে আপনাদেরই দলের চঞ্চল চক্রবর্তী তার তত্ত্বাবধানে হয়েছে শান্তিপুরের কোনো সংগঠন কর্মীরা সেখানে উপস্থিত ছিল না তাহলে কি এটা গোষ্ঠী দ্বন্দ্ব প্রকাশছে না গোষ্ঠী দ্বন্দ্বের কি আছে যারা জেনেছে তারা গেছে সকলে যেন হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে এটাই তার ব্যাপার